দেখুন, যদি আপনার হঠাৎ করে কোনো রোগ সৃষ্টি হয়ে গেছে, অর্থাৎ আপনি রোগগ্রস্ত হয়ে পড়েছেন, তাহলে চিকিৎসকের পরামর্শ নিন এবং সাবধানতা অবলম্বন করুন। এবং জ্যোতিষ অনুযায়ী আপনারা কি উপায় করবেন সেই বিষয়ে আপনাদের জানাবো। দেখুন, প্রত্যেক দিন সকালে ভগবান সূর্যদেবকে জল অর্ঘ্য দিন, প্লেন জল, সাদা জল, এবং সকাল এবং সন্ধ্যাকালে চন্দ্রশেখর অষ্টকের পাঠ অবশ্যই করতে থাকুন। যদি একান্তই পাঠ করা সম্ভব না হচ্ছে শারীরিক কারণে, তাহলে মোবাইলে শোনার চেষ্টা করুন। নিয়মিতভাবে রাস্তার যারা স্ট্রিট ডগ রয়েছে, কুকুর রয়েছে, তাদেরকে রুটি, বিস্কুট, পাউরুটি এগুলো আপনারা খেতে দিতে পারেন। এবং যখন আপনি ঔষধ সেবন করছেন তখন ভগবান শিবের স্মরণ করে ঔষধ সেবন করুন। যদি আপনারা এমনটি নিয়মিতভাবে করছেন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলছেন, তাহলে নিশ্চিতভাবে আপনি খুব দ্রুত সুস্থ হতে পারবেন।